মুখ্যমন্ত্রী রাজ্যের মাদ্রাসাগুলোকে ঢেলে সাজানোর পাশাপাশি নতুন ছশোটি মাদ্রাসা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। তার চরম বিরোধিতা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বিদ্বেষপূর্ণ মন্তব্যে বলেছেন, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়।
বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
এই বিষয়ে জানার জন্য গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন মাদ্রাসায় ছুটে যাই।
আমার বাড়ি পার্শ্ববর্তী গ্রাম কড়ইতে। আমি এই মাদ্রাসাতে দীর্ঘ তিরিশ বছর বিজ্ঞান বিভাগের শিক্ষক হিসাবে কাজ করছি। এখন পর্যন্ত এই মাদ্রাসাতে আমার যা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে, এখানে হিন্দু হিন্দুদের মধ্যে এসসি, এসটি, ওবিসি এবং মুসলিম সম্প্রদায় সবাই একত্রিত হয়ে এই স্কুলে পড়াশোনা করে।
এখানে কতজন স্টাফ আছে আর কতজন অমুসলিম টিচার আছেন?
আমাদের এখানে বত্রিশ জন শিক্ষক শিক্ষিকা এবং চারজন অশিক্ষক কর্মচারী আছেন। এখানে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের আমাদের বারো জন শিক্ষক শিক্ষিকা এখানে আমরা কর্মরত আছি। আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা, আমার আমি যে অঞ্চলে বসবাস করি সেই অঞ্চলে তিনটা হাই মাদ্রাসা রয়েছে। এই।
আমি অমিত চক্রবর্তী, dakshin Dinajpur জেলার বরগুলা সাতাশ গ্রাম হাই মাদ্রাসার সহকারী শিক্ষক। দু হাজার একুশ সালে সাধারণ বদলির মাধ্যমে আমি এই মাদ্রাসায় কাজে যোগ দিই। আমি পূর্বে মালদা জেলায় কর্মরত ছিলাম। আমার এই বর্তমান মাদ্রাসাতে তিনজন অমুসলিম শিক্ষক রয়েছে আমাকে নিয়ে। তো আমার কখনোই মনে হয়নি যে মাদ্রাসাতে জঙ্গি কার্যকলাপ করার মতো কোনো শিক্ষা দেওয়া হয় বা প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গ তারা বলছে যে মাদ্রাসায় নাকি জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয় বা জঙ্গি শিক্ষা দেওয়া হয়। তো শিক্ষক হিসাবে, মাদ্রাসার শিক্ষক হিসাবে এটাতে আমি খুবই ব্যথিত। কারণ মাদ্রাসাগুলোতে মূলত প্রান্তিক ঘর থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করে।
তো সেই ক্ষেত্রে তারা যদি এইভাবে মাদ্রাসাকে একটা নির্দিষ্ট জঙ্গি কার্যকলাপের আখড়া বলে মনে করে, তাহলে অ্যাকচুয়ালি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাই কিন্তু মানে নষ্ট হয়ে যাবে এবং এতে ক্ষতি হবে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা। সেই সঙ্গে আমার এই রাজনৈতিক নেতৃবর্গের কাছে একটা খুব জানার বিষয় যে তারা বর্তমানে এই মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে তার সিলেবাস, তার কারিকুলাম এইসব সম্পর্কে তাদের সম্যক ধারণা রয়েছে কিনা। আমার যতটুকু মনে হয় সাধারণ জ্ঞানে যে এরা বাজার গরম করার জন্য এইসব কথাবার্তা বলছে, আর বাজারের কিছু অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষ বুঝে না বুঝে তারা চিৎকার করছে, আর যারা শিক্ষিত মানুষ আছে তারা চুপ করে দেখছে। এটা সত্যি দুর্ভাগ্যের।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ সিনহা।
আপনার নাম? আপনার কোন বিষয়ে পড়ান?
আমি এখানে ইংলিশ বিষয়, ইংলিশ সাবজেক্টটা পড়াই।
আজ বর্তমানে যে একটা মানে বিরোধী দলনেতা একটা মন্তব্য করেছেন যে মাদ্রাসাগুলো যেখানে সব অবৈধ কাজকর্ম হচ্ছে এবং জঙ্গি তৈরি হচ্ছে, এই বিষয়ে আপনার কিছু মতামত?
এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ এই আমি যে মাদ্রাসায় বিগত সতেরো আঠেরো বছর ধরে চাকরি করছি, সেখানে সমস্ত সাবজেক্ট অন্যান্য হাই স্কুলগুলোতে যেভাবে পড়ানো হয়, এখানেও বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয় এক, সব এক। এবং এখানে সব ধর্মের শিক্ষার্থীরাই পড়াশোনা করে।
ধন্যবাদ।
নমস্কার, আমি ভাদ্রাইল হাই মাদ্রাসার সহশিক্ষক মনজিৎ পাল বলছি। আমাদের মাদ্রাসায় মুসলিম অমুসলিম সমস্ত শিক্ষার্থীই পড়াশোনা করে। আমাদের মাদ্রাসায় কর্মরত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মুসলিম অমুসলিম সকলেই রয়েছে। এখানে অন্যান্য বিদ্যালয়ের মতো সুষ্ঠুভাবে শিক্ষাদান করা হয় এবং আদর্শ মানুষ তৈরির যে শিক্ষাদান সেটা আমরা করে থাকি। তাই এটা নিয়ে যে বিরূপ মন্তব্য বা সমালোচনা তা কোনো কিছুই থাকার নয়।
dakshin Dinajpur জেলার প্রায় সমস্ত মাদ্রাসায় একই চিত্র। বিরোধী দলনেতার এই মন্তব্যে হতবাক মাদ্রাসার শিক্ষক মহল। বিরোধী দলের এই মন্তব্যের উত্তর দিতে পারেন তার এই দলের কর্মী তথা ফালাকাটার বিধায়ক দীপক বর্মনের স্ত্রী বিথিকা দাস, যিনি ফালাকাটায় মাদ্রাসায় কর্মরত। আর উপরোক্ত বক্তব্যগুলো যে শুনলেন সমস্তটাই ব্যক্তিগত, এর জন্য চ্যানেল কোনো দায়ী না। খবরটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আরও নতুন নতুন খবর পেতে। চুপচাপ ভালো কাজ।